পাহাড়ি অঞ্চলে হাঁটা কষ্ট, কারণ উঁচা নিচে তো। চলো 6 নম্বরের দিকে যাই, ওই মাঠে যাই আগে। নিচে রাস্তা তো, হাঁটতে কষ্ট লাগে। তাহলে সব ঠিক আছে, কিন্তু আবার মজাও আছে, মানে ওটাই আছে। প্রচুর গরম। আজকে ঈদের দ্বিতীয় দিন না কালাম ভাই, না তৃতীয় দিন? তৃতীয় দিন। কিন্তু
আলহামদুলিল্লাহ, অনেক মজা করছি, অনেক মজা।
না, গরম বেশি, তারপরও।
একটু গরমের জন্য মাঝে মাঝে একটু কষ্ট লাগে।
পার্বত্য অঞ্চলের এখন খেলতেছে।
আগে একটু সাইড দিয়ে দেখ, আছে কাঁঠাল ধরছে।
পাহাড়ি গাছ, এগুলো গাছগুলো শুকনো হয়ে গেছে এবারে। জিনিস এরকম আসবে না। ওরা বাজিতে খেলে, ওরা খেলা রাইখা আমাদের সাথে কথা বলবে না। তাই না? তারপর এখানে খেলে। কালাম ভাই, কালাম ভাই, চলেন আমাদের বাসায় চলেন। এই মাঠটা অনেক চিরচেনা। এক সময় আমরা খুব খেলতাম, সকাল বিকাল দুপুর সব সময়। এখনো খেলা চলতেছে, মাঠের ইউজ চলতেছে, কিন্তু ইউজার চেঞ্জ হয়েছে। কেডা জিতছে? কেডা? মার! ফোর, ফোর, যায় লাভ নাই, যায় লাভ নাই, এটা ফোর হয়ে গেছে। লাভ করছে কেডা? হ্যাঁ, হ্যাঁ, আম করে আজকে চা খাওয়াবা। কত বড় পিচ দেখছো, কেমনে খেলে ওরা? আরো ছোট করে নিতা। ওরে মাই রে, শট! ও যেই বল দিছে ছক্কা তো হইবই। অনেক শর্ট পিচ বল দিছে, ও মারার জন্য অনেক সময় পাইছে।
এটা স্কুল আমাদের। তখন এই স্কুল ছিল না, ওই পাশে ছিল বড় একটা স্কুল। এটা নতুন। ছেলে সন্তানরা লেখাপড়া করে। ও আছে, বড় আছে স্কুলটা। সামনে ছোট্ট একটা আমার শৈশব এবং বেড়ে ওঠার জায়গা। আবিদ আব্দুল্লাহ, ও এই যে শহীদ মিনার না এটা? এটা শহীদ মিনার। তুমি এখানে বসো, তুমি এখানে বসো। শহীদ মিনার, চলো আমরা ওই যে ছায়া জায়গায় বসি। আমাদের গরু কই? গরু? হ্যাঁ, কই? এখানে তো আমাদের গরু দেখি না। কোন জায়গায়? ওইদিকে? ও, ওই পোস্টের এখানে, পুলিশ ক্যাম্পের এখানে একটা পুলিশ ক্যাম্প, মানে পোস্ট, নিরাপত্তার জন্য। এই স্কুলে কারা পড়ে? তুমি তুমি পড়বা না এই স্কুলে? কেন, তুমি এখনো ছোট? আচ্ছা, স্কুলে সবগুলো তালা মারা, তাই না? কয় তারিখে খুলবে বাবা স্কুল? তালা মারা? তো পুরনো জিনিস আসলে স্মৃতিময়।